আবার ভিডিওটা করে নেই। তাই বগা লেকের সর্বোচ্চ চূড়া থেকে বিদায় নিয়ে নিচ্ছি। বগা লেক থেকে বেঁচে থাকলে হয়তো আবার আসবো কোনো এক সময়। আলবিদা বগা লেক। জমগা ওকে, এই হলো বাংলার কাশ্মীর। আমি উপরে উঠে আসার সময় এই জায়গায় যেই ছবি বা ভিডিও করছি, ভিডিও উঠাইছি, ওই ভিডিওটা আমার সিনেমেটিক মোডে ছিল, তার জন্য হয়তো বা ভিডিওটা ওইভাবে বোঝা যায় না। তো চিন্তা করলাম এখন আবার ভিডিওটা করে নেই। তাই বগা লেকের সর্বোচ্চ চূড়া থেকে নেমে যাচ্ছি। এই যে আমি বাইকের কিলিং সুইচ বন্ধ করে দিছি এবং নিচের দিকে নেমে যাচ্ছি। আসলে 2 নম্বর গিয়ারে দিয়ে নামলে আপনি ব্রেকের খুব একটা কাজ না, আপনার ব্রেক খুব একটা ধরা লাগবে না, সেটা যেই বাইকই হোক, যেই কোম্পানির বাইকই হোক। যদি ক্লিং সুইচ থাকে আপনি বন্ধ করে রাখলে ভালো, বা যদি আপনি চালায় দেন, ধরেন এই গাড়ি চলবে, কোনো সমস্যা নাই, তবে আপনাকে একটু সাবধানতার সাথে নামতে হইবে। এই যে এই জায়গাগুলো রিস্ক, এই জায়গাগুলো হচ্ছে আপনি যদি একটু ভুল করেন তাহলে মোটামুটি আপনাকে পস্তাতে হবে। তো যাক, আমি এই যে ক্লাচ না ধরে, কারণ ইঞ্জিন ব্রেকটা অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার এইসব জায়গায়, কারণ এখানে আপনি শুধু চাকার ব্রেকে পারবেন হয়তো, বা যদি বলি যে পারবেন না তাহলে এটা আবার খারাপ হবে, কারণ পারবেন না বলার কোনো ইখতিয়ার আমার নেই, কে কোনটা পারবে না পারবে সেটা সে জানে। এই যে এটাই কিন্তু মোস্ট ডেঞ্জারাস একটা মানে বাঘ বলে রাস্তার মোচড়। এই সামনে যে মোচড়টা, এই মোচড়টাতে অনেকে পড়ে যায় বা অনেক জিপ গাড়ি, প্রাইভেট কার ওই জায়গায় দুর্ঘটনা হয়েছে। এইটার কারণে রাস্তা একবারই করার পরে আবার এখান থেকে নতুন করে এই মোচড়টা কমিয়ে আবার করা হয়েছে, ডালটা কমায়া। তো 19 সালের পরে এই 25 সালে আবার দ্বিতীয়বার নামতেছি।
খারাপ না। দেখেন অবস্থা, এটা মানে আসলে বুঝাইতে পারবো না যে এটা আসলে কতটুকু ডাল। একটা ছবি উঠেনি, ছবিগুলোই আসলে স্মৃতি হিসাবে থেকে যাবে, আর বাকি সব তো যা ইচ্ছে তা। মনের খোরাক ঘোরাঘুরি। তো এই বাইক চালু হয়ে গেল, চলে যাই চলে যাই। কালকে এই জায়গায় মোজাম্মেল ভাই পড়ছিল বাইক নিয়ে। পাহাড়ি কলা, খুবই সুস্বাদু ফল। যাক, এক টান দেই, গিয়ার 4টা দিয়ে দিলাম, দেখি কতটুকু উঠা যায়। এই যে এই জায়গাটা আমি তো গিয়ার 4টা ছিল, এখন 3টায় দিলাম। যদিও যদি আপনি চিন্তা করেন যে বেশি গিয়ারে আপনার প্রবলেম হবে, ওই ক্ষেত্রে আপনি 1 নাম্বার বা 2 নাম্বারে দিয়ে রাখবেন। সবচেয়ে ভালো হয় যারা নতুন, যারা রিস্ক নিতে না চাইবেন বা রিস্ক নেওয়া উচিত না কখনো, আপনারা 1 নাম্বার গিয়ারে দিয়ে ধীরে ধীরে উঠতে থাকবেন। কারণ পাহাড়ে এইসব ক্ষেত্রে আপনার গিয়ার মিসিং হলে সমস্যা হওয়ার চান্স আছে। তার জন্য 1 নাম্বার গিয়ারে দিয়ে উঠলে আপনার জন্য ভালো। এবং যে যেভাবে কমফোর্ট ফিল করেন যে আমি এইভাবেই পারবো, এই কয় নাম্বার গিয়ার দিয়েই পারবো, এটা আপনার ইচ্ছা। কিছু কিছু বাইকেও কিছু আলাদা ব্যাপার থাকে, কিছু বাইকে মানে দেখা যায় গিয়ারটা এতটা ম্যাটার করে না। কারণ আমি মোটামুটি পাহাড়ে যত রাইড করেছি একই মডেলের বাইক দিয়ে রাইড করি নাই, সবগুলা রাইডই ম্যাক্সিমাম ট্যুরই আমি ম্যাক্সিমাম ব্র্যান্ডের আলাদা ব্র্যান্ডের বাইক দিয়েই করি। তার জন্য আমার মোটামুটি এই বিষয়ে ধারণা আছে। তো যাক, সামনে যাই, আবার কথা হবে।